গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো ঘড়িতে বাজছে কিন্তু এখন সোয়া নটা। পুজো টুজো দিয়ে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। তো তোমরা দেখতেই পারছো আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর একটা ঝকঝকে ওয়েদার, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে সোনার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আজকে কিন্তু সোনা ওর বাবার সঙ্গে পড়তে বসেছে। যেহেতু আজকে বরমশাইয়ের দোকান বন্ধ, ও আজকে ফ্রি আছে, তো সেজন্যই আর কি সোনাকে পড়াচ্ছে।
Twenty eight, two nine, twenty nine.
Twenty eight, two nine, twenty.
আর দেখো আমি এখানে রোদ্দে বসে বসে, যেহেতু আমার রান্নাঘরে সুন্দর একটা রোদ্দে তাপ আসে, তো এখানে রোদ্দে বসে বসেই আমি চা খাচ্ছি। আর জানো তো বন্ধুরা আজকে কি হয়েছে দেখতে পারছো? এই যে বাইরে দেখো জিনিসটা কত সুন্দর, আর ভেতরটা দেখো কতটা পচা, মানে পুরা লাউটাই পচা। দেখো আজকে ভেবেছিলাম যে লাউ দিয়ে করব ষাটি মাছ, তো মানে অনেক দিনেরই ইচ্ছে ছিল যে খেতে ইচ্ছে করছিল লাউ দিয়ে ষাটি মাছ, তো নিয়ে এসছে। তারপরে দেখো আর একটা নিয়ে এসছে, সেটাও কিন্তু পচা বার হয়ে গেছে। দেখো দুইটা লাউই আর কি পচা বের হয়েছে। তোমাদের কি বলবো, দেখো কি অবস্থা। পরে আর কি করার বলো, দেখো রান্নাবান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। আর সোনাকে এখন খাওয়াবো। তো লাউ দিয়ে তো আর ষাটি মাছ হলো না, পরে করলাম সর্ষে আর পেঁয়াজ দিয়ে করলাম ষাটি মাছ। আর আজকে কিন্তু
তোমাদের সামনে কিন্তু অনেকক্ষণ পর আসলাম, একদম চাটা খেয়ে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন যাব আমরা একটু মেলাতে। তো কিসের মেলাতে যাচ্ছি বলো তো তোমরা? আমরা যাচ্ছি ডুয়ার্স মেলাতে। তো রেডি হয়ে গেছে, সোনাকে যে টুপিটা পরাবো তাহলেই হয়ে যাবে, যেহেতু খুব ঠান্ডা।
মা আসতে দাও।
হ্যাঁ, এই যে সোনা কিন্তু একদম রেডি, ঠিক আছে, ঠান্ডা ইয়েস। তো যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তো সোয়েটার সব কিছুই পরে যেতে হবে, না হলে আবার ওখানে গিয়ে স্টাইল মারতে গিয়ে এরকম দরকার নেই। তো সোয়েটার টোয়েটার পরে একদম যাব মেলাতে। তো আজকের আজকের
মেলাতে গেলে সব দোকান বন্ধ হয়ে যাবে, তার আবার যাবে না।
হ্যাঁ তো যাই গিয়ে দেখি মেলার কতটা কি, সবটাই তোমাদের শেয়ার করব। তো মেলার ভিডিওটা আমি আলাদা করে দেব, না হলে ব্লগটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে, আর সবাইকে।